আমাকে দেন,
অনেক খোঁজাখুঁজির পর আমার ছেলে শেষ পর্যন্ত পছন্দ হইলো একটা প্লেন নিবে। ড্রোন, ড্রোন, এটা মানে ড্রোন না?
ধরেন ধরে না।
হ্যাঁ, এটা ড্রোন, এটা হেলিকপ্টার।
হেলিকপ্টার এটা।
আচ্ছা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
ওই চালু করে দিছি তো,
চার্জ নাই যে, চার্জ নাই যে।
ঈদের পর বাঁধন ওকে গিফট করছে,
চার্জ দেন তো।
কি গিফট করবে জানে না, ওর পছন্দ মতো জিনিস নিতে বলছে, সেজন্য সে আজকে দুই দিন যাবৎ ঘুরতে ঘুরতে আজকে খেলনা, তারপরে গাড়ি, অনেক কিছুই দেখার পর সে কিছুই পছন্দ করলো না।
এটা এটা পিছনেরটা খুলে এটার মধ্যে লাগাই।
এখন পছন্দ করছে একটা গাড়ি, না একটা প্লেন পছন্দ করছে তার।
এটাও তো ভাঙা, এটার সাথে এটা লাগাই,
এই প্লেনটা, হ্যাঁ লালটাই ভালো লাগতেছে। একটা প্লেন পছন্দ করছে, দেখি এই প্লেনটা সে দেখো তো কোনটা ভালো লাগে।
বন্ধ করে না। একটা কি আরেকটার সাথে কানেক্ট হবে নাকি ওটারই রিমোট লাগবে?
যার যারই মোটা তো লাগবে।
না, আরেক
দেখি দেখি কতটুকু উঠে দেখো তো একটু। হ্যাঁ বসা বসায় রাখো,
এটা এটা ঘুরে না, এটার সাথে সাথে
এটা তো করবে না, এটাতে মাটি ছাড়া মাটি ছাড়া।
এই এটা ঘুরতেছে,
মাটিতে রাখো। হ্যাঁ
এটাও ঘুরতেছে।
ঘুরতেছে।
দেখো,
এটা পছন্দ হয়েছে শেষ পর্যন্ত সে একটা, এটা কতক্ষণ রাখে জানি না, এর আগের বার নিচে একটা, একটা আজকে নিচে কালকে ভেঙে ফেলছে, এখন এটা কি করে জানি না।
ও বাবা, দেন
তারপরেও যেহেতু বাদনে তাকে গিফট করবে বলছে, ওর পছন্দনীয় জিনিস সেটাই সে নিবে।
রে
হয়ই তো না এটা। দেখছো কি জিনিস এগুলা, দেখছো যত।
দেন দেন
এই তো আকাশ উড়ে গেছে, এই তো আকাশ উড়ে গেছে।
বলে ফেলছি। ও বাতাস আছেন মা,
হ্যাঁ বাতাস দেখি কোনো ফ্যানের কি অভাব হয়েছে? হ্যাঁ আমরা আবার আজকে দোকানে আসছি ওই শৈশবে, ওইখানে একটু খেলনাপাতি আছে, যে খেলনাপাতিগুলো নেওয়ার জন্য সে বারবার ভাঙবা তো দুই দিনে। আচ্ছা ঠিক আছে, দেখো ওর যেহেতু পছন্দ ওইটাই দাও,
এটাই নি,
এটাই নেবে না। এখন দেখো হলুদটা ভালো লাগে না, এটা ভালো লাগে, দেখো এটাই লাল পছন্দ।
আমার তো এটাই ভালো লাগে, লাল তো পছন্দ।
আচ্ছা ঠিক আছে, অনেক খেলনাপাতি দেখার পরও সে এই জিনিসটাই পছন্দ করছে। এটা হলো হেলিকপ্টার, ড্রোনের মতো উড়ে, সেই জন্য এখানে অনেক কিছু আছে। এত খেলনার মধ্যেও তার কোনো খেলনা পছন্দ হয় নাই। আমরা দি শৈশবে আসছি অনেকদিন পর, অনেকদিন পর না, কালকে এসে ঘুরে গেছি, কিন্তু আমার ছেলের পছন্দ হয় নাই, যার জন্য আমরা।
এ
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
না, এটা প্যাকেট করে দিন।
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ছেলের তো খেলনাই পছন্দ হচ্ছে না, হচ্ছে না, কি করবো ঘুরতে ঘুরতে আবার আজকে আসলাম, দেখি যে ওর প্লেনটাই পছন্দ হলো। আমরা দি শৈশবে আসছি, এটা উখিয়াতেই দোকানটা, কি মার্কেট বলে এটা রে?
নাম কি?
G M market.
GM market, উপরের তলা, দোতলায়। এখানে বাচ্চাদের বিভিন্ন রকম জুতা, কাপড়, কসমেটিক্স থেকে শুরু করে সব রকমের জিনিস পাওয়া যায় এবং রিজনেবল মূল্যে পাওয়া যায় জিনিসপত্রগুলো। তাদের রুচি সম্পন্ন জিনিসপত্র এখানে পাওয়া যায়, তাই আমরা এখানে আসছি। জুতাটা কিন্তু আমার ভালো লাগছিল, কিন্তু জুতাটা অনেক বড়, জুতাটা নেওয়ার ইচ্ছা ছিল। বাচ্চাদের শু থেকে শুরু করে বড়দের শু সব রকমের শু দেখি।
দেখো মামা দেখো,
এই যে তার আরেকটা জিনিস পছন্দ হয়েছে, আমার তো ভালো লাগছিল ওইটার সাথে এইটাই, এইটাই খেলতে মজা পাইতা, যেখানে সেখানে যাই এটাই মজা পাইতা। দেখো তুমি ওইটার চাইতে এটাই ভালো ছিল। দেখি আবার দেখো তো এই খেলনাটা, বা তুমি এখন ছোট বড় হইছো, ওইটা তো উঠবে ঠাস করে পড়ে যাবে, ওইটা উঠবে ঠাস করে পড়ে যাবে। তার চেয়ে এটা তুমি যেখানে সেখানে নিতে পারবা, সেখানে বসে বসে খেলতে পারবা। এইটাই নাও সোনা। হ্যাঁ, ওইটাও ভাঙবে, ওইটা আগে ভাঙবে।
এটা ভেঙে দেবো গা।
একটা একটা নাও, এটা এটাই নাও। আমার কাছে মনে হচ্ছে এটাই তোমার মজা হবে, ভালো ভালো লাগবে। এটা কত এই খেলনাটা? এটা কত? এটা কি লাঠিম?
সাতশো
হ্যাঁ হ্যাঁ, এটা দুশো
এটা কত?
সাতশো পঞ্চাশ
টাকা।
আরে না, দুইশো টাকা বলছে, সাতশো তো ওইটা
সাতশো।
দুইশো।
দুইশো টাকা। দেখো তুমি নিতে পারো, তোমার মন চাইলেই তুমি নিতে পারো, তার পছন্দের কোনো ঠিক ঠিকানা নাই। এখানে অনেক খেলনাপাতি আছে দোকানটাতে, এবং বিভিন্ন রকম জেন্টস এবং জেন্টসদেরও অনেক জুতা আছে, বিভিন্ন টাইপের দেখা যাচ্ছে। লেডিস জেন্টস সব রকমের জুতা রাখছে তারা। এই নাগরা এগুলো ছেলেদের, এগুলো কি ছেলেদের নাগরাগুলা?
হ্যাঁ হ্যাঁ,
ও যাক, নিত্য নতুন জিনিসপত্রই আনছে, ছোট বড় সবার আছে না।
ছোট বড় সবারই আছে।
খুব সুন্দর জিনিসগুলো, কালেকশনগুলো ভালো ওদের।
এটা হাত তুলবে না,
খেলনার আইটেমও আছে অনেক ওদের, সাইকেল আছে, বিভিন্ন রকম সাইকেল, বাইসাইকেল, বাচ্চাদের টয়েস, খেলনা, সব রকম খেলনা আছে।
এটা করলে পিছনটা করবে, এটা করলে বড় করবে।
এখানে বিভিন্ন কাপড় চোপড়ের আইটেমও রয়েছে, গেঞ্জি, শার্ট বাচ্চাদের এবং বড়দের, কি বলে ওগুলো আর কি, সব রকমের কাপড় চোপড় পেতে পারেন। এখানেও মোটামুটি একের ভিতরেই পাঁচ যেটা বলে, এক এক দোকানে আপনারা সব কিছু পেতে পারেন। বা কাপড় চোপড় থেকে শুরু করে জুতা, cosmetics, gents item, ladies item সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। এই যে এখানে বেশ ভালোই মনে হচ্ছে।
তোমার ব্যাটারি তো হয়েছে, ব্যাটারি তো হয়েছে, খাইবা তুমি নতুন ব্যাটারি আছে।
আব্বু দেখো কোনটা নিবা, একটু স্থির হইয়া নাও, যেটা ভালো লাগে পরে তুমি আবার নিতে পারবা। একটাই শেষ না, একটাই শেষ না। নাকি একটা সাইকেল নিয়ে নিবা?
এটা কত?
এটা কত জিজ্ঞেস করো, নাকি এটাই নিবা?
তিন হাজার।
ও বাপরে বাপ, জিজ্ঞেস করো তো।
তুমি এক হাজার দিবা। এটা কত? হ্যাঁ, এটা
ওর সব এক্সক্লুসিভ জিনিস তার পছন্দ।
এটা তো প্রাইস বেশি,
কত?
তিন হাজার পাঁচশো টাকা।
ও বাপ রে বাপ, দেখো একটু কমায় টমায় রাখো ওই জিনিসটা, যেতে পারে কিনা তাকে।
তিন হাজার।
চলে ভালো, চলে চলতে পারবো এটা?
হ্যাঁ চলতে পারে।
হ্যাঁ, এটা পছন্দ হয়েছে শেষ পর্যন্ত, তাই আসে নাকি এটা নিবে। এটার যদিও প্রাইস একটু বেশি বলতেছে, চলতে পারবে এটা তো রাস্তার মধ্যে আরেক অঘটন ঘটাই দিবা তুমি, রাস্তায় চলতে পারবা না এটা।
হে হে
হ্যাঁ, ঘরের ভিতর চলে এগুলা।
ঘরের ভিতরে চালাবো।
ঠিক আছে, যদি তোমার বেশি পছন্দ হয় বলি এইটা, হ্যাঁ নাও,
এটা নিবা? প্রাইস তো বেশি বলতেছে।
দাম দর করে নিবো আমরা। তুমি প্রাইসের চিন্তা করতেছো, দেখি না কি বলে। দাম যদি কম হয় তাহলে আমরা এটাই নিব, দেখা যাক। কমাই টমাই কত রাখবে বলো? আচ্ছা ঠিক আছে, আমরা আচ্ছা ঠিক আছে, ভালো থেকো সবাই। এটাই আমরা একটু, হ্যাঁ পারবা না,
এটা দিয়ে চালাইতে পারবো না, অবস্থা গাড়ি হয়ে যাবে।
কাইল হয়ে যাবে সেটা।
এসি বেলা তো দূরাবো, এটা দিয়ে এরকম
হ্যাঁ এটা বলো তো, এক এক পায়ে দৌড়ানো আর এটা হাঁটা একই কথা। দেখো তুমি সিদ্ধান্ত নাও, তোমার সিদ্ধান্তের উপর নির্ভর করবে তুমি কি নিবা না নিবা। দেখছো কাইল হয়ে যাবে। যাদের সাইকেল নাই তারা এগুলি চালা, বুঝছো? তোমার তো সাইকেল আছে, ওর তো সাইকেল আছে, সাইকেল থাকলে তো এটার প্রয়োজন নেই। যারা সাইকেল নাই দিছে।
এটা দিছে মা।
আচ্ছা ওর গাড়িটাই ওই। আচ্ছা দেখি কি কোনটা দিছ, প্যাকেটিং করছো? এখন আর গাড়ি ওইটা ওইটাও পছন্দ না, সেই গাড়িটাই নিবে। এই না, এটা কি প্লেনটা নিচ্ছ না বউ? এটা রেখে দাও, ওইটা হচ্ছে না, ওইটা হাঁটা আর এটা দৌড়ানো একই জিনিস, তাই না আব্বা? এই জন্য সে এই গাড়ি প্লেনটাই নিল। খুশি তো? দাঁড়াও, খুশি তো এটা? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।